বাংলাদেশের রাজনীতি মানেই দল, শক্তি, অঞ্চল, আর সেই অঞ্চলভিত্তিক বাস্তবতা মাঝে মাঝে বদলে দেয় পুরো খেলার রূপরেখা। বিভিন্ন রাজনৈতিক দল দেশের বিভিন্ন অঞ্চলে ভিন্নমাত্রিক প্রভাব বিস্তার করেছে, যার পেছনে রয়েছে ঐতিহাসিক, ধর্মীয় ও অর্থনৈতিক বাস্তবতা। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় উত্তরবঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শক্তিশালী উপস্থিতি। একটি গবেষণায় চিহ্নিত করা হয়েছে জামায়াতের উত্তরবঙ্গ ভিত্তিক শক্তির পেছনে তিনটি প্রধান কারণ, যা দলটিকে অন্যান্য অঞ্চলের তুলনায় এই এলাকায় অনেক বেশি জনপ্রিয় ও সংগঠিত করে তুলেছে। যার প্রথম কারণ শ্রেণীভেদহীন নেতৃত্ব কাঠামো। জামায়াত ইসলাম ভিত্তিক আদর্শের একটি রাজনৈতিক দল, যারা তাদের কর্মীদের ত্যাগ, নিষ্ঠা ও ইসলামী মূল্যবোধ অনুযায়ী মূল্যায়ন করে। এই দলে ধনী গরিব, শহর গ্রাম, উচ্চবিত্ত বা নিম্নবিত্তের তেমন ভেদাভেদ নেই। উত্তরবঙ্গ দেশের অন্যতম অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা একটি অঞ্চল। ঢাকার তুলনায় অবকাঠামোগত উন্নয়ন কম, বড় শিল্প কারখানার অভাব এবং কৃষির উপর অতিনির্ভরতার ফলে এখানকার মানুষের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণে বাধা তৈরি হয়েছে। বাংলাদেশের মূলধারার রাজনীতিতে অর্থ ও বংশপরিচয় অনেকাংশেই নেতৃত্ব নির্ধারণ করে, কিন্তু জামায়াতে ইসলামী সেই ধারা থেকে ভিন্ন। এই দলটিতে মেধা, কর্মক্ষমতা ও ধর্মীয় অনুশাসনের ভিত্তিতে নেতৃত্ব তৈরি হয়, যার ফলে দরিদ্র ও সাধারণ পরিবার থেকেও বহু নেতা উঠে এসেছে। কেন্দ্রীয় পর্যায়েও উত্তরবঙ্গের নেতাদের দৃশ্যমান অংশগ্রহণ রয়েছে। এই শ্রেণীভেদহীন রাজনীতিই উত্তরবঙ্গের জনগণের মন জয় করতে সহায়ক হয়েছে। দ্বিতীয়ত, কলকাতা কেন্দ্রিক আধিপত্য বিরোধী মানসিকতা। উত্তরবঙ্গ বাংলাদেশের একটি ভৌগোলিক এলাকা, যা ভারতের পশ্চিমবঙ্গের সীমান্ত ঘেঁষা। ওপারে রয়েছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গ, যার সঙ্গে দীর্ঘদিনের রাজনৈতিক ও সাংস্কৃতিক বৈরিতা রয়েছে। ইতিহাস বলছে, ব্রিটিশ আমলে কলকাতা কেন্দ্রিক জমিদারি ও শোষণ ছিল উত্তরবঙ্গের সাধারণ মানুষের জন্য অত্যন্ত কষ্টকর অভিজ্ঞতা। বিহার থেকে আগত বুর্গি নামধারী দস্যুদের লুটপাট এবং জমিদার শ্রেণীর দমননীতির বিরুদ্ধে স্থানীয় মুসলমানদের প্রতিরোধ দীর্ঘদিনের স্মৃতিতে গাঁথা। এই প্রেক্ষাপটে জামায়াতে ইসলামী যখন ইসলামিক পরিচয় ও স্বতন্ত্র সাংস্কৃতিক চেতনার কথা বলে, তখন তা উত্তরবঙ্গের জনগণের সঙ্গে এক ধরনের আত্মিক সম্পর্ক তৈরি করে। অনেকেই মনে করেন জামায়াত তাদের আত্মপরিচয় ও ধর্মীয় অধিকারের পক্ষে অবস্থান নেয়, যা কলকাতা কেন্দ্রিক আধিপত্য বিরোধী চেতনার সঙ্গে মিল খায়। তৃতীয়ত, পীরমাজার সংস্কৃতির প্রভাব সীমিত। বাংলাদেশের রাজনীতিতে ধর্মীয় আধ্যাত্মিক গুরুর প্রভাব একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম ও মধ্যাঞ্চলে পীর মাজারপন্থী ধর্মচর্চা এবং তাদের রাজনৈতিক অবস্থান গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ফুলতলির পীর, মাইজভান্ডারী কিংবা আটরশির পীর, এদের অনুসারীরা নির্বাচনী রাজনীতিতে বড় ভূমিকা রাখেন। তবে জামায়াতের রাজনৈতিক ইসলামের দর্শনের সঙ্গে এসব আধ্যাত্মিক ধারার মতভেদ স্পষ্ট। রাজনৈতিক ইসলাম শরিয়া ভিত্তিক রাষ্ট্র, সামাজিক ন্যায় বিচার ও নীতিশাসনের পক্ষে। অন্যদিকে পীরমাজারপন্থী সংস্কৃতির কেন্দ্রে আধ্যাত্মিকতা, ভক্তি ও অলৌকিকতা, যা রাজনৈতিক ইসলামের বিপরীতমুখী। বাস্তবে দেখা গেছে, কিছু প্রভাবশালী পীর সাহেব রাজনীতিতে অংশ নিয়েছেন সরকার দলীয় পক্ষ হয়ে, এমনকি জামায়াত বিরোধী অবস্থান নিয়েছেন। উদাহরণ হিসেবে ফুলতলির পীরের নৌকা মার্কায় নির্বাচন কিংবা আটরশির পীরের সাহেবের বক্তব্য উল্লেখযোগ্য।
উত্তরবঙ্গে এই ধরনের প্রভাবশালী পীরমাজার সংস্কৃতি অনুপস্থিত। এখানকার মানুষ সরল ইসলাম চর্চা করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনায় বিশ্বাস করেন এবং সরাসরি আল্লাহর প্রতি দায়বদ্ধতায় ধর্ম পালন করেন। তাই জামায়াতের রাজনৈতিক ব্যাখ্যা এখানকার ধর্মীয় চেতনার সঙ্গে মিলে গেছে। বিশ্লেষকদের মতে, জামায়াতে ইসলামী যদি দেশের অন্যান্য অঞ্চলেও স্থানীয় বাস্তবতা ও সাংস্কৃতিক ধ্যান ধারণাকে বুঝে রাজনৈতিক কৌশল তৈরি করে, তাহলে অন্য এলাকায়ও দলটি নিজেদের প্রভাব বিস্তার করতে পারবে। বিশেষ করে যারা পীর মাজারপন্থী হলেও তুলনামূলক নরমপন্থী এবং ধর্মীয় শিরক বিরোধী চেতনায় বিশ্বাসী, তাদের সঙ্গে সেতুবন্ধ তৈরি করতে পারলে জামায়াতের গ্রহণযোগ্যতা আরও বাড়তে পারে। সেই সঙ্গে জামায়াত যদি রাজনৈতিক ইসলামের ভয়ভীতি দূর করে সমাজের সব শ্রেণীর সঙ্গে বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পারে, তাহলে সারা দেশে দলটির পুনরুত্থান অবিশ্বাস্য নয়।